আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় ছিলেন। أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين ويضحي كل سنة। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় 10 বছর জীবন যাপন করেছেন। আল্লাহর হাবিব 10 বছরের প্রত্যেক বছরই কুরবানি করেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অন্য একটা হাদিস রিওয়ায়াত আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট সাদা কালো বর্ণের দুটি দুম্বা নিজ হাতে জবাই করেছেন। সুবহানাল্লাহ। তো কি পেলাম? আল্লাহর হাবিব প্রত্যেক বছর কোরবানি করেছেন। এরপরে আরেকটা হাদিস বললাম, শিং বিশিষ্ট সাদা কালো বর্ণের হৃষ্ট পুষ্ট দুইটি দুম্বা জবাই করেছেন। আরেকটি সুন্নাহ হলো, পশু আমরা নিজ হাতে জবাই করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু কি করতেন? নিজ হাতে জবাই করতেন। কোরবানি এটি হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরবানি হলো ইসলামের একটি শিআর, শিআর ইসলাম। এই কোরবানির ইতিহাস আমি বর্ণনা করেছি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই পৃথিবীর বুকে কোরবানি নামক ইবাদত আজও বিদ্যমান আছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ এই ইসলামের ইবাদত, শিআর ইসলাম কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। তো কোরবানি এটি হলো ওয়াজিব ইবাদত। আমরা সর্বপ্রথম জানব কোরবানি শব্দের অর্থ কি। কোরবানি বা কুরবুন শব্দ থেকে, আরবি কুরবুন শব্দ থেকে সংগৃহীত হয়েছে। এর অর্থ হলো নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা। পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পশু আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পশু জবাই করার নাম হলো কোরবানি। এই কোরবানি কার উপর ওয়াজিব, আমাদের জানা দরকার আছে কিনা? কোরবানি যেহেতু ওয়াজিব ইবাদত, এটা কার কার উপর ওয়াজিব আপনারা ভালো করে বুঝবেন। প্রাপ্ত বয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের অধিকারী প্রত্যেক নারী পুরুষের উপর, প্রত্যেক নারী পুরুষের উপর কোরবানি করা ওয়াজিব। তো নারী পুরুষ কি হতে হবে? সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে, পাগল হলে চলবে না, এবং প্রাপ্ত বয়স্ক হতে হবে, বালেগ হতে হবে, এবং নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। তো ভাই, নেশাব কি? স্বর্ণের ক্ষেত্রে নেশাব হলো 7.5 ভরি। কত ভরি? 7.5 ভরি। রূপার ক্ষেত্রে নেশাব হলো 52.5 ভরি রূপা, অথবা এর সমপরিমাণ নগদ ক্যাশ টাকা। এরপরে আছে আপনার ব্যবসায়িক পণ্য। আমরা অনেকেই অনেক ধরনের ব্যবসা করে থাকি, যে ব্যবসায়িক পণ্য আছে তার উপর কোরবানি করা ওয়াজিব, অথবা প্রয়োজনের অতিরিক্ত জায়গা আছে, জমি আছে, বাড়ি আছে, আপনার তিনটা চারটা বাড়ি আছে, আপনার দুইটা বাড়ি দিয়ে অথবা একটা বাড়ি দিয়ে আপনার এনাফ, প্রয়োজন মিটে যায়, বাকি দুইটা বাড়ি একটা বাড়ি আপনার প্রয়োজনীয় অতিরিক্ত ভাড়া দেন বা এমনি পড়ে থাকে। ঠিক তদ্রূপ পরে জায়গা আছে অনেক, 100 বিঘা আপনার জায়গা আছে, 50 বিঘা জায়গা আছে, তো সারা বছর দেখা যায় আপনার ফ্যামিলি যে সকল সদস্য আছে 20 কাঠা বা 20 বিঘা জমিনের যে ধান উৎপন্ন হয়, এই ধানের মাধ্যমে আপনার পরিবারের প্রয়োজন মিটে যায়, তো অতিরিক্ত আপনার অনেক সম্পত্তি থেকে যায়। এমন যদি কারো থাকে তার উপর কোরবানি করা ওয়াজিব। আমরা যদি কোরবানি করা ছেড়ে দেই তাহলে কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কুরবানি করার সামর্থ্য আছে, সাধ্য আছে, অতঃপর সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। বুঝে আসছেন ভাই? ভয়ানক কথা না? আপনার কোরবানি করার সামর্থ্য আছে, কোরবানির সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি কোরবানি না করেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী, ভাষ্য অনুযায়ী আপনি কোথায় যেতে পারবেন না? ঈদগাহ মাঠে, ঈদগাহে যাওয়া যাবে না।
এরপর আরেকটি বিষয় হলো, মুসাফির না হতে হবে। যারা মুসাফির, এদের জন্য কোরবানি করা ওয়াজিব না, মুকিম থাকতে হবে। আপনি কি থাকতে হবে? বাড়িতে থাকতে হবে। এখন বিষয়টি আরো ভালো করে বুঝার দরকার। নেশাব পরিমাণ সম্পদ আছে আমার, নগদ টাকা পয়সা আছে, ব্যাংকে টাকা পয়সা আছে, আমি মুকিম, আমি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, আমি প্রাপ্ত বয়স্ক। তো এই যে সম্পদটা, এটা কি যাকাতের মতো এক বছর পরিপূর্ণ হতে হবে? না। 10শে জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ। 10শে জিলহজ সুবহে সাদিক থেকে নিয়ে 12 জিলহজ সূর্য ডুবা পর্যন্ত এই সময়ের মধ্যবর্তী ভিতরে, এই সময়ে যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। বুঝে আসছে ভাই? কোরবানির আগের দিন টাকা নাই, এখন টাকা নাই, কিন্তু ঈদের দিন আপনার কাছে টাকা চলে আসছে, অথবা ঈদের পরের দিন, অথবা তার পরের দিন, 10, 11, 12, এই 3 দিনে যদি আপনার হাতে টাকা চলে আসে নেশাব পরিমাণ, তাহলে আপনার উপর কোরবানি করা কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।" বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন, আপনি আপনার রবের উদ্দেশ্যে কোরবানি করুন। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন, সালাত দ্বারা উদ্দেশ্য হলো ঈদের নামাজ। কিসের নামাজ? ঈদের নামাজ। ওয়ানহার, নহর শব্দটি যদিও উটের ক্ষেত্রে ব্যবহৃত হয়, উটকে কি করা হয়? নহর করা হয়। আর অন্যান্য পশুকে কি করা হয়? জবাই করা হয়। আপনারা কখনো কি দেখছেন উটকে শোয়াইয়া জবাই করা হয়েছে? দেখছেন? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, যদিও নহর এখানে উল্লেখ করেছে, কিন্তু উদ্দেশ্য হলো কোরবানি করা। উদ্দেশ্য কি? কোরবানি করা।
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার সালাত, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি গোটা জগৎ সমূহের প্রতিপালক। তাহলে সালাত কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। কোরবানি কার জন্য? আল্লাহ তাআলার জন্য। জীবন মরণ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফীহা খায়র। আর উটগুলোকে আমি তোমাদের জন্য আল্লাহর শিয়ার, আল্লাহর প্রতীক নির্ধারণ করে দিলাম। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উল্লেখ করবে। এই সকল পশুর পর যখন এই সকল পশু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। আমাদের কিন্তু কোরবানির যে পশুগুলো আমরা যে বাংলাদেশে কোরবানি দিই, অধিকাংশ সময় কোরবানি দিয়ে থাকি ভেড়া, দুম্বা, ছাগল, গরু, মহিষ, উট খুবই কম দেই। তো আয়াতের ভিতরে বলা হয়েছে উটের কথা। উট কিন্তু আপনার সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, এরপরে একটি ধারালো অস্ত্র দিয়ে এখানে আঘাত করা হয়, ঠিক কিনা? যারা আপনারা সৌদিতে থেকেছেন বা মোবাইলে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন কোরবানি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, যখন কোরবানির পশুগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে তখন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উল্লেখ করো। ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল কানিআ ওয়াল মুতার। এরপরে যখন জবাই করে ফেললাম, নহর করে ফেললাম, কুরবানির পশুর পার্শ্ব যখন জমিনে পড়ে যাবে, জমিনে লুটিয়ে পড়বে, ফাকুলু মিনহা, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এখন তুমি এখান থেকে গোশত ভক্ষণ করো। ফাকুলু, তোমরা খাও, মিনহা, কোরবানির পশুর গোশত। আর কি করতে বলছে? শুধু নিজেকে খেতে বলে নাই, ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার, ওয়া আতইমুল কানিআ, সমাজের ভিতরে দেখবা এমন কিছু লোক রয়েছে যারা অল্পতে তুষ্ট আছে না, যা আনে তাই খা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করে আল্লাহ তাআলা যেমনে দিলে এমনি শুকরিয়া, ঠিক কিনা? যারা অল্পতে তুষ্ট, এই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে বের করে তোমরা এদেরকেও কোরবানির গোশত ভক্ষণ করাও। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াল মুতার, সমাজের ভিতরে এক শ্রেণীর লোক রয়েছে যারা আল্লাহ ভীরু, যারা মানুষের কাছে হাত পাতে না, যারা মানুষের কাছে কোনো কিছু চায় না, সওয়াল করে না, অনাহারে কষ্ট করে, এরপরেও মানুষের কাছে সে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এমন লোকদেরকে তোমরা খুঁজো, খুঁজে বের করে এদেরকে দাও, এদেরকে খাওয়াও। তো এই আয়াত দ্বারা আমাদেরকে শিক্ষা, নিজে খাবো এবং যারা দরিদ্র, গরিব, মিসকিন, এতিম, অসহায়, এদেরকেও আমরা কোরবানির গোশত কি করব? দান করব, দিব, হাদিয়া দিব। দেখেন প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান জামানায় কোরবানির গোশত কি করা হয়? বন্টন করার পরে দেখা যাচ্ছে নিজেরাই ফ্রিজে রেখে দেয়, ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বছর যেন 3 দিনের পর কারো বাড়িতে কোরবানির গোশত না থাকে। 3 দিনের পর কারো বাড়িতে যেন কোরবানির গোশত না থাকে, ইদ্দিখার করা যাবে না, গোশত বাড়িতে জমিয়ে রাখা যাবে না। পরবর্তী বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি গত বছর নেই, এই বছরে কি কোরবানির গোশত 3 দিনের ভিতরে শেষ করে ফেলবো? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তোমরা নিজে খাও, অন্যদেরকে খাওয়াও এবং নিজেরাও সংরক্ষণ করে রাখতে পারবে। বুঝে আসছে ভাই?
তো সুযোগ তো আমরা পেয়ে গেছি, এই জন্য আমরা রেখে দিই না, সবাইকে আমরা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين। দেখেন ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "لن ينال الله لحومها", যারা কুরবানি দেয়, এই কোরবানির গোশত আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে না। ওয়ালা দিমাউহা, এই কোরবানির পশুর রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে না। কি বলছে তাহলে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া। কি বলছে ভাই? তাকওয়া। এই জন্য আমরা যারা কোরবানি দিব, কোরবানি সহি হওয়ার জন্য, বিশুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে পশুর সাথে, আর কিছু শর্ত রয়েছে ব্যক্তির সাথে, কোরবানি দাতার সাথে। মোহতারাম হাজরিন, একটু ভালো করে লক্ষ্য করুন, আমরা যারা কোরবানি দিব, আপনার কোরবানি যেন সহি হয়, বিশুদ্ধ হয়, আপনার কষ্টের টাকা যেন অনর্থক নষ্ট না হয়ে যায়। আর আমার আল্লাহ তাআলাও চান না আমার ইমানদারের, আমার মুসলমানদের কোনো আমলনামা আমি বাতিল করে দিই। অতএব আমাদেরকে লক্ষ্য করতে হবে। 1 নম্বর শর্ত হলো, আমরা যারা কোরবানি দিচ্ছি, টাকাটা হালাল হতে হবে। কি হতে হবে ভাই? যেই টাকা দিয়ে আমরা পশু ক্রয় করব, টাকাটা হালাল হতে হবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে কোরবানি দিচ্ছি, এই কোরবানি আমরা কার নামে দিব? বলেন তো, কার নামে কোরবানি দিতে হবে? বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিশাপ লানত ওই ব্যক্তির উপর যে গায়রুল্লাহর নামে পশু জবাই করে। ভাই, কথা বুঝতেছেন? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কি করতে হবে? কোরবানির পশু জবাই দিতে হবে। আমরা অনেক সময় কোরবানির পশু যখন জবাই দেই তখন বলি, হুজুর সাতজন, এর নাম, এর নাম, এর নাম বলি না ভাই? না, ওনাদের পক্ষ থেকে রাশেদ, আবু বকর, উমর, আব্দুল্লাহ, জায়েদ, এদের পক্ষ থেকে, এদের পাঁচজনের তিনজনের পক্ষ থেকে কি কোরবানি? কোরবানি হবে কার নামে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে, আর আমাদের পক্ষ থেকে। বুঝে আসলো ভাই? এরপরে তাকওয়া থাকতে হবে, নিয়তকে বিশুদ্ধ রাখতে হবে। নিয়তটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমি কোরবানি করছি, ঠিক কিনা? এরপরে আপনার পশুর সাথে কিছু সম্পর্ক, পশুটা কেমন হতে হবে এ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে, এর মধ্যে একটি হাদিসের ভিতরে চারটি বিষয়কে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এমন পশু যেই পশুর চোখ দৃষ্টি শক্তি নষ্ট হয়ে গিয়েছে, যেই পশু চোখে দেখে না, অথবা যেই পশুর চোখের দৃষ্টিশক্তি অধিকাংশ নষ্ট হয়ে গেছে। এ ব্যাপারে হেদায়েত কিতাবে তাফসীর ভাবে উল্লেখ করেছে কিভাবে আপনি পশুর দৃষ্টি শক্তি পরীক্ষা করবেন, ঘাস দিবেন দেখে কিনা। যাক, তো আমাদের এক নম্বর কথা হলো কি, দৃষ্টি শক্তি যদি একেবারে নষ্ট হয়ে যায়, এরকম পশু দ্বারা কোরবানি চলবে না। যেই পশুর দুরা রোগে আক্রান্ত, স্পষ্টভাবে রোগে আক্রান্ত দেখতে আপনি বুঝতে পারবেন যে এই পশুটা রোগে আক্রান্ত, স্পষ্ট যে পশুটা রোগে আক্রান্ত, এমন পশু দ্বারা কোরবানি চলবে না। এরপরে লুলা ল্যাংড়া আছে না ভাই, ঠ্যাং একটা নাই, এরকম আছে না, হাঁটতে পারে না, খুরা, এই সমস্ত প্রাণী দ্বারা কোরবানি চলবে না। একেবারে তিনটা হয়ে গেছে। 4 নম্বর, একেবারে জীর্ণ শীর্ণ, শুকায় গেছে, ভিতরের গোশত নাই, চামড়ার সাথে মিশে গেছে, আছে না, তেল নাই, চর্বি নাই, একেবারে জীর্ণ শীর্ণ। আপনার কোরবানির যে ময়দান আছে সেখানে নিয়ে যাবেন, বাড়িতে আনবেন, হাঁটতে দুর্বল, এই সমস্ত পশু দ্বারা কোরবানি চলবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের ভিতরে বলেছেন, যখন তোমরা পশু ক্রয় করবা, বিশেষ করে দুটি বিষয় লক্ষ্য রাখবা। এক নাম্বার বিষয় হলো পশুর চোখ, পশুর চোখ আছে কিনা, চোখের দৃষ্টি শক্তি কেমন আছে, এটা লক্ষ্য রাখবা। 2 নম্বর আল্লাহ রাসূল বলছেন কান আছে কিনা। ঠিক আছে ভাই, আমরা তো এখনো অনেকে পশু ক্রয় করি নাই, চোখ এবং কান আমরা ভালোভাবে লক্ষ্য করব। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
এরপরে আরো অনেক বিষয় রয়েছে, কান কতটুকু কাটা থাকলে, লেজ কতটুকু কাটা থাকলে, হ্যাঁ, শিং কতটুকু ভাঙ্গা থাকলে কোরবানি পশু ক্রয় করা যাবে কিনা। এক্ষেত্রে মূলনীতি হলো, তৃতীয় তিন ভাগের যদি দুই ভাগে আপনার কাটা থাকে, তিন ভাগ করলে যদি আপনার দুই ভাগে কি কাটা, অর্ধেক না, অর্ধেকের চাইতে বেশি, কান হোক লেজ হোক, তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। বুঝে আসছে ভাই কথা? অধিকাংশ লেজ নাই, অধিকাংশ কান নাই, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। তারপরেও যাদের মাসআলা সম্পর্কে জানার প্রয়োজন আছে, ইনশাআল্লাহ বলবেন, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে মাসআলা বলে দিব। তারপরে আমাদের জানতে হবে, যারা কোরবানি দিচ্ছে তাদের ফজিলত কি, গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কুরবানির দিন কুরবানি করা অপেক্ষা অন্য কোন আমল আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় নয়। সুবহানাল্লাহ বলেন। কুরবানির দিনে কুরবানি পশু জবাই করা, রক্ত জড়ানো, ইহরাকুদ দাম, এই কাজটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়। কেন প্রিয়? আল্লাহ রাসূল বলছেন, এই কুরবানির পশুকে যখন কিয়ামতের ময়দানে উঠা হবে, নিয়ে আসা হবে, তখন তার শিং নিয়ে, তার পশম নিয়ে, তার খুরা নিয়ে উপস্থিত করা হবে। আপনি যে কুরবানি দিলেন, পশুর শিং, পশুর পশম, পশুর পায়ের খুরা, এইগুলি সহ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কি করবেন? উপস্থিত করবেন। আল্লাহ রাসূল বলছেন, পশুর রক্তের ফুটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কুরবানিটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আরে ভাই, আপনি যে কুরবানি দিলেন, জবাই করার পর যে রক্তের ফুটা জমিনে পড়বে, জমিনে পড়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার কুরবানি কি হয়ে যায়? কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলছেন যে ফাতেমা, যখন কোরবানির সময় হবে তখন তুমি তোমার পশুর কাছে উপস্থিত থাকবে।
আমরা যখন কুরবানি দিব, আমরা প্রত্যেকে পশুর নিকটে কি থাকবো? উপস্থিত থাকবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন পশুকে জবাই করা হবে, জবাই করার সঙ্গে সঙ্গে যখন এক ফোঁটা রক্ত জমিনে পড়বে, জমিনে এক ফোঁটা রক্ত পড়ার সঙ্গে সঙ্গে তোমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ নবীর এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নির্দিষ্ট কিনা? আল্লাহর হাবিব বললেন, না, আমার উম্মতের সকলের জন্য এটা আম, মুক্ত। যেই পশু কুরবানি করবে, উপস্থিত থাকবে, তার রক্ত জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় ছিলেন। أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين ويضحي كل سنة। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় 10 বছর জীবন যাপন করেছেন। আল্লাহর হাবিব 10 বছরের প্রত্যেক বছরই কুরবানি করেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অন্য একটা হাদিস রিওয়ায়াত আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট সাদা কালো বর্ণের দুটি দুম্বা নিজ হাতে জবাই করেছেন। সুবহানাল্লাহ। তো কি পেলাম? আল্লাহর হাবিব প্রত্যেক বছর কোরবানি করেছেন। এরপরে আরেকটা হাদিস বললাম, শিং বিশিষ্ট সাদা কালো বর্ণের হৃষ্ট পুষ্ট দুইটি দুম্বা জবাই করেছেন। আরেকটি সুন্নাহ হলো, পশু আমরা নিজ হাতে জবাই করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু কি করতেন? নিজ হাতে জবাই করতেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথভাবে সুন্নাহ মোতাবেক যেভাবে আল্লাহ রসুল হুকুম করেছেন, সেভাবে যেন আমরা কুরবানি করতে পারি, সেই তৌফিক দান করুন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস হলো যে কুরবানি আমরা কখন করব, গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, من ذبح قبل الصلاة فقد ذبح লিআহলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কুরবানির পশু ঈদের নামাজের পূর্বে জবাই করে ফেললো, সে নিজের পরিবারের জন্য, সে নিজের জন্য কুরবানি করলো। এর জন্য কি করতে হবে? আল্লাহ রাসূল বলছেন, সে যেন আরেকটি পশু জবাই করে, আরেকটি পশু কোরবানি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান যাবাহা বাদা সালাতি, যে ব্যক্তি কোরবানির পশু জবাই করলো ঈদের নামাজের পরে, সুন্নাত ইব্রাহিম ওয়া আসাবা সুন্নাতুল মুসলিমিন, মুসলমানদের রীতিনীতি সঠিকভাবে সে পালন করলো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈদের দিনে আমাদের সর্বপ্রথম কাজ হলো সালাত আদায় করা, ঈদের নামাজ আদায় করা, এরপর আমরা বাড়িতে ফিরে পশু কোরবানি করা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক কোরবানির পশু জবাই করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।